আমার প্রিয় সংগঠনের দায়িত্বশীল এবং কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমরা আপনাদের প্রতিনিধিত্ব করার জন্য প্রথমে ছয়জন, আমরা উপজেলা সংগঠনের আমির সেক্রেটারি আসলাম মুর্শাদ ভাই এবং শ্রমিক কল্যাণ ফেডারেশনের সেক্রেটারি তাহির চৌধুরী, আমাদের জেলা সংগঠনের মৌলানা জামাল হোসাইন, আমাদের রফিকুল ইসলাম ভাই সহ এখানে এসপি সার্কেল এবং ওসি সাহেবের সাথে আমাদের বৈঠক হয়েছে। অত্যন্ত হৃদ্যতাপূর্ণভাবে আমাদের ফলপ্রসূ আলোচনা হয়েছে। আমাদের ভিতরে যে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে গেছে, সেটার জন্য আমাদের পক্ষ থেকে যে সমস্যাটা ছিল, ভুলভ্রান্তি ছিল, সেটা আমরা তুলে ধরেছি এবং এটা আমরা পরিষ্কার করার চেষ্টা করেছি। ওনাদের পক্ষ থেকে যেটা ঘাটতি ছিল সেটা ওনাদের পক্ষ থেকে বলা হয়েছে। আশা করি আজকের এই আলোচনার মধ্য দিয়ে আমাদের সাথে প্রশাসনের আর দূরত্ব থাকবে না। ওনারা আমাদেরকে বোঝার চেষ্টা করছেন এবং বুঝেছেন, আমরাও আমাদের ভিতরে যে গ্যাপ ছিল সেটা ফিল আপ করার জন্য চেষ্টা করছি। তো আমি সম্মানিত ভাইদের প্রতি অনুরোধ জানাবো, আগামী দিনে প্রশাসনের সাথে এইভাবে কথা বলার জন্য আমরা যখন আসবো, উপজেলা সংগঠনের মূল দায়িত্বশীল যারা, তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে আলোচনা করে আমরা এখানে আসবো। আশা করি প্রশাসন আপনাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন, এই আশ্বাসটা তারা আমাদেরকে দিয়েছেন। তো আমরা আসলে পুলিশ আমাদের ভাই, আমরা তারাও এই দেশের জনগণ, আমরা এই দেশের জনগণ, তারা সেবক, আমরা সেবা নেওয়ার জন্য সেবা নেওয়ার জন্য এখানে আসি। তারা সর্বাত্মকভাবে আমাদেরকে সেবা দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছেন এবং আমাদের সাথে কথা দিয়েছেন। তো আমরা আমাদের ভাইদের প্রতি বিনীতভাবে অনুরোধ জানাবো, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সুশৃঙ্খল দল, আমরা সবসময় আইনকে শ্রদ্ধা করে চলি এবং আইনের বাইরে আমরা যাই না। সবসময় আমরা আইনকে মেনে চলি এবং আইনকে ভবিষ্যতে আমরা মেনে চলার চেষ্টা করব। এক্ষেত্রে প্রশাসনের পক্ষ থেকে প্রত্যেকটা বিষয়ে আমাদের দায়িত্বশীলদের সাথে তারা যোগাযোগ রক্ষা করবেন, এই প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছেন। আমাদের পক্ষ থেকেও তাদেরকে আমরা সর্বাত্মকভাবে সহযোগিতা করবো বলে আমরা আশ্বস্ত করেছি। তা থানার পক্ষ থেকে আমাদেরকে যে সহযোগিতা দিলেন প্রশাসনের পক্ষ থেকে, সেজন্য আমরা তাদেরকে আন্তরিকভাবে উপজেলা জামাত ইসলামীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। এবং আমাদেরকে আজকে হাটহাজারী উপজেলা সংগঠনের এই অনাকাঙ্ক্ষিত ঘটনার ভিতরে এসে আমাদেরকে সময় দিয়ে জেলা সংগঠনের পক্ষ থেকে আমাদের মৌলানা জামাল হোসেন সাহেব এবং আমাদের অধ্যক্ষ রফিকুল ইসলাম ভাই যে আমাদেরকে সময় দিয়ে আমাদের সকল সকলের ভিতরে একটা সম্প্রীতি সৌহার্দ্যপূর্ণ পরিবেশ সৃষ্টি করার জন্য যে এখানে এসে সময় দিয়েছেন, তাদেরকেও আমরা হাটহাজারী উপজেলা সংগঠনের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। তো আমি প্রিয় ভাইদের প্রতি আবার বিনির্বাদ বিনীতভাবে অনুরোধ জানাবো, আমরা একটি ধৈর্যশীল সংগঠনের কর্মী, আমরা চরম ধৈর্য ধারণ করব। কোনো ক্ষেত্রে আমরা উচ্ছৃঙ্খলতার পরিচয় দিব না। আমি আবার বলছি, কোনো বিষয়ে থানায় আসতে হলে, প্রশাসনের সাথে যোগাযোগ করতে হলে আমি উপজেলা সংগঠনের আমির হিসেবে আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের উপজেলা সেক্রেটারি অধ্যক্ষ আমাদের অধ্যাপক আব্দুল মালেক চৌধুরী ভাই এখানে আছেন। আমাদের আরও উদ্বোধন আমরা যেখানে থানা ডিল করি, আমাদের ইসাক ভাই আছেন, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে এখানে আসবেন। আর সাংগঠনিক আপনার যদি কোনো পদমর্যাদা থাকে, পদ পদবি থাকে, এখানে আমাদের সাথে প্রশাসনের সাথে কথা হয়েছে, আপনারা তাদেরকে আপনাদের পদ পদবিটা উল্লেখ করবেন, পরিচয় দিবেন, কোন ইউনিয়ন থেকে আসছেন, আপনি কি দায়িত্ব পালন করেন, শিবির হলে শিবির, জামাত হলে জামাত, আপনারা এটা পরিচয় দিয়ে এখানে কথা বলতে পারবেন নির্দ্বিধায়, কোনো অসুবিধা নাই। তো সবাইকে মোবারকবাদ। অনেক কথা হয়েছে, আপনারা দীর্ঘক্ষণ বাইরে অপেক্ষা করছেন আমাদের দায়িত্বশীল আসা পর্যন্ত। আমি
রায়হানের জামিনের ব্যাপারে থানা প্রতিবন্ধকতা সৃষ্টি করবে না।
এগুলো বলা দরকার, এগুলো বলা না, এগুলো প্রশাসনের সাথে আমি আগেই বলছি ফলপ্রসূ আলোচনা হয়েছে। এক কথা আমরা এটা বুঝে নেব, ফলপ্রসূ আলোচনা হয়েছে ইনশাল্লাহ। ওনার জামিনের ক্ষেত্রে যেটা করা দরকার আমরা এগুলো বাইরে আসলে প্রশাসনিক বিষয় আমরা আমাদের ভিতরে সীমাবদ্ধ রাখবো। তো আগামী দিনে প্রশাসনের সার্বিক সহযোগিতা আমরা কামনা করছি। পুলিশ ভাইদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, প্রশাসনের এসপি সার্কেল এবং ওসি সাহেবকে, এবং আমাদের পক্ষ থেকেও প্রশাসনের সর্বাত্মক সহযোগিতা থাকবে। আমাদের প্রার্থীর সাথেও কথা হয়েছে, অধ্যাপক আব্দুল মালেক চৌধুরী, ওনাকে এখানে আজকে সবার সাথে পরিচয় করে দেওয়া হয়েছে। তো যে যে কোনো সময়ে এখানে প্রার্থীও আসতে পারবেন, আমিও আসতে পারবো, আপনারাও আসতে পারবেন। আমরা পরস্পর পরস্পরের সহযোগী। তো সবাইকে মোবারকবাদ।